চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে জিকের পরিবর্তে দুটি সাবজেক্ট দাগানো যায়, ম্যাথ এবং অর্থনীতি। বিজ্ঞান বিভাগ হতে যারা ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তারা ম্যাথ দাগাবে, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীরা জিকের পরিবর্তে চাইলে অর্থনীতি দাগাতে পারবে। বিজ্ঞান বিভাগের কোনো শিক্ষার্থীও যদি অর্থনীতি দাগাতে চায় সে পারবে, তবে তার ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকে খুবই কম। তো যাদের প্রস্তুতি জিকেতে এত ভালো না, ব্যবসায় শিক্ষা এবং মানবিক শিক্ষার্থীদের ক্ষেত্রে বলতেছি, তাদের উচিত এই কম সময়ের মধ্যে অর্থনীতির প্রস্তুতি নিয়ে অর্থনীতি দাগানো। কারণ একটু কষ্ট করলে অর্থনীতিতে বিশে আঠারো থেকে উনিশ ভালো মার্কস পাওয়া যায়। তো ডি ইউনিটের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে আমরা আটষট্টি পেজের একটি বই আমরা অলরেডি নিয়ে এসেছি। অনেকে হয়তো বা এই বইটি তোমরা নিয়েছো, কিন্তু শেষ মুহূর্তে অনেকেই আমাদের ইউটিউবে Economics নিয়ে বেশি তোমরা কি কমেন্টস করতেছো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করতেছো অর্থনীতি কি করা যায়। সে বিষয়ের জন্য আবার একটু বলা, অর্থনীতি এই বইটা আমরা যে বইটা নিয়ে এসেছি অলরেডি এটা অধিকাংশ শিক্ষার্থী এই বইটা নিয়েছে। তবে বেশি নিয়েছে কারা জানো? যারা এতদিন সি ইউনিটের প্রস্তুতি নিচ্ছিল, পাশাপাশি CU D ইউনিটাতে পরীক্ষা দিবে, যেহেতু এখানে জিকের পরিবর্তে অর্থনীতি দাগানো যায়। তো জিকে অনেক বিশাল একটা সাবজেক্ট, জিকেটা বাদ দিয়ে তারা অর্থনীতিটার প্রস্তুতি নিচ্ছে, যেহেতু এইচএসসিতে তাদের অর্থনীতি অনেকেরই পড়া ছিল। তো এখানে প্রশ্ন আসবে, এইচএসসি সিলেবাসভুক্ত টপিকগুলো থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আসবে, কিন্তু কোন কোন টপিকগুলো নির্দিষ্ট করে আসে, এইচএসসি সিলেবাস যেহেতু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনেক বিশাল, সেজন্য আমরা আটষট্টি পেজের এই বইটি আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। অলরেডি এটা এক মাস হয়েছে আমরা এটা পাবলিশ করছি। অধিকাংশ বই আমাদের প্রায় আমরা শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিয়েছি। অলরেডি অনেকগুলো বই সেল হয়েছে অনলাইনে এবং লাইব্রেরিতে। তো এটা সরাসরি যারা লাইব্রেরি থেকে সংগ্রহ করতে চাও তারা চট্টগ্রামের চকবাজার থেকে বুকল্যান্ড অথবা বুক পয়েন্ট লাইব্রেরি থেকে নিতে পারো। আর অনলাইনে যারা চট্টগ্রামের বাইরে তারা তোমরা অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও তোমরা আজকের মধ্যে নিলে আমরা একদিনের ব্যবধানে তোমাদেরকে পাঠিয়ে দিব। কিন্তু যারা অনেক দূরে, ধরো একদম বিভাগীয় শহরে যারা না, যারা ধরো গ্রাম পর্যায়ে বা কুরিয়ার পাঠালে দুই থেকে তিন দিন সময় লেগে যায়, তাদেরকে বলবো আমি তোমরা আমাদের এই বইটার ইবুকটা নাও, অর্থাৎ এই প্রিন্টেড ভার্সনটার এ টু জেড আবার আমরা ইবুক করে রেখেছি। তো এই প্রিন্টেড বুকটা যদি নিতে চাও তোমরা, সেক্ষেত্রে এটার মূল্য হচ্ছে একশো বিশ টাকা লাইব্রেরি থেকে নিলে, চকবাজার যে দুটো লাইব্রেরির নাম বললাম, বুক পয়েন্ট, বুকল্যান্ড। তো যদি কুরিয়ারে নিতে চাও এক্সট্রা আরও তিরিশ টাকা দিতে হবে, এটা অর্থাৎ একশো পঞ্চাশ টাকা দিতে হবে টোটাল। আমরা তারপরে কুরিয়ার সহ আমাদের খরচে তোমার নিকট আমরা পাঠাই দিব। তো এই বইটাতে আমরা কি কি সংযোজন করেছি দেখো, এই বইটাতে আমরা সংযোজন করেছি হচ্ছে অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের বেসিক কনসেপ্টগুলো করেছি। ঢাবিতেও কিন্তু যারা বিভাগ পরিবর্তনে পরীক্ষা দেয়, অর্থাৎ যারা কমার্স থেকে, যারা কমার্সের ইউনিটে যারা মানবিক থেকে পরীক্ষা দেয় এবং বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দেয় তাদের বিকল্প সাবজেক্ট দাগানো যায়। অর্থাৎ আর্টস থেকে যারা কমার্সে পরীক্ষা দিবে, বিবিএতে পরীক্ষা দিবে, তাদের জন্য পঁচিশটি সিট আছে, তারা অর্থনীতি দাগায়। তো ওই আবার এবং মানবিকের শিক্ষার্থীরা ইউনিটে পরীক্ষা দিতে পারে মনোবিজ্ঞান ওই সাবজেক্টটার জন্য, তাদেরও অর্থনীতি দাগাতে হয়। তো ওই প্রশ্নগুলো সংযোজন করেছি। সিউর ডি ইউনিটে যে বিগত প্রশ্নগুলো ছিল সবগুলো সংযোজন করেছি ব্যাখ্যা সহ। তো যারা হার্ড কপিটা নিতে পারো তোমরা চাইলে হার্ড কপি নিতে পারো, আর যারা হার্ড কপি নিতে পারবে না তাদেরকে বলবো যে কি আমি তাদেরকে বলবো এটার ইবুকের ই ভার্সনটা নেওয়ার জন্য, অর্থাৎ পিডিএফ ভার্সনটা নেওয়ার জন্য। তো এই এই যে হার্ড কপিটা, এটা আমরা একশো পঞ্চাশ টাকা নিচ্ছি, এটা কুরিয়ার কস্ট সহ, বইয়ের দাম একশো বিশ, তিরিশ টাকা কুরিয়ার কস্ট। আর এমনি যদি তোমরা এই পিডিএফ ভার্সনটা নিতে চাও তখন তোমরা পঞ্চান্ন টাকা দিয়ে নিতে পারবা। যাদের অনেক দূরে, যাদের অর্থাৎ বিভাগীয় শহরে না, কুরিয়ারে যেতে দুই থেকে তিন দিন সময় লাগে, তাদেরকে বলবো এই বইটা তোমরা পিডিএফ ভার্সনটা নাও। হ্যাঁ, এখানে দেখো কী কী সংযোজন করেছি আমরা এই বইটাতে। অর্থনীতি প্রথম পত্রের বেসিক কনসেপ্ট, দ্বিতীয় পত্রের ঢাবির বিগত বছরের প্রশ্ন, চবির বিগত বছরের প্রশ্ন। অনেকেই বলে যে ভাই আটষট্টি পেজ খুব কম হয়ে যায় না, অল্প সময়ের মধ্যে যা যা লাগে, অর্থাৎ সিউর আমি তো চাইলে এটা পাঁচশো পেজও করতে পারতাম, সিউর ডি ইউনিটে যা যা লাগে সব কিছু এখানে সংযোজন করা হয়েছে। দেখো প্রথমে অধ্যায়ভিত্তিক টপিকগুলো দেওয়া আছে বেসিক, আর কিছু চ্যাপ্টার বেসড আপনার বেসিক কোয়েশ্চেন দেওয়া আছে আপনার প্র্যাকটিসের জন্য। আবার লাস্টে গিয়ে যেগুলো থেকে প্রশ্ন, যে প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছে সিইউতে, ডিইউতে, ওই সবগুলো প্রশ্ন এখানে আমরা আবার কি সংযোজন করেছি। তো তোমরা প্রিন্ট করেও চাইলে নিয়ে এটা এটা নিয়ে পিডিএফটা নিয়ে প্রিন্ট করেও তোমরা পড়তে পারো। এখন দেখো অনেকে বলতে পারো স্যার এখান থেকে কি আসবে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন সহ এই বইটা সম্পূর্ণ পড়ে আমাদের মূল বই যেটা আছে এসএসসির ওইখান থেকে যদি গুরুত্বপূর্ণ কয়েকটি চ্যাপ্টার, ধরো প্রথম চারটি চ্যাপ্টার, তারপর দ্বিতীয় পত্র থেকে জনসংখ্যা, তারপর মুদ্রাস্ফীতি, সরকারি অর্থব্যবস্থা, এই চ্যাপ্টারগুলো যদি আমরা পড়তে পারি দেখবে যে তুমি বিশের মধ্যে আঠারো তুলতে পারতেছো। এখন আর যারা আগে থেকে জিকে পড়তেছে তাদের কিন্তু অর্থনীতি পড়ার আর দরকার নাই, কিন্তু নতুন দুই তিন দিনের মধ্যে যারা সিইউ সি ইউনিটে বা অন্যান্য সি ইউনিটে ব্যর্থ হয়ে ডি ইউনিটকে ফর্ম নিছিল, এখন পরীক্ষা দিবা, তাদের জন্য বলবো তোমরা আর জিকে পড়বে না, তোমরা শুধু অর্থনীতি পড়ো। অর্থনীতি পড়লে কিছু কিছু ডিপার্টমেন্টে অর্থনীতিতে ভালো মার্কস থাকলে ভালো সাবজেক্ট পায়। যেমন একজন শিক্ষার্থীর তিনশোর র্যাঙ্ক আছে, সে সিইউতে ল পায় নাই, কিন্তু অনেকে আবার সাড়ে তিনশো থেকে ল পাইছে, কারণ তার ওই সাবজেক্ট প্রতি ভালো মার্কস ছিল। অনেকগুলো বিভাগে, কিছু কিছু বিভাগে যাদের অর্থনীতি দাগায় তাদেরকে কি দেওয়া হয়, প্রাধান্য দেওয়া হয় সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে, র্যাঙ্ক দূরে থাকলেও। তো এই যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনগুলো এখানে দেখো, সি ডি ইউনিট ডিইউতে যে প্রশ্নগুলো আসছে তেইশ চব্বিশে প্রশ্ন এবং ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। আবার সিইউর প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ার সবগুলো দেওয়া আছে ব্যাখ্যা সহকারে। তো আশা করছি এই বইটা নিলে তোমরা উপকৃত হবে। এখন কমন আসবে কিনা সাধারণ একটা প্রশ্ন বললাম যে এখান এটা সম্পূর্ণ শেষ করে এটা দুই দিন বা একদিনের মধ্যে শেষ করা যায়। পাশাপাশি পাঠ্য বই থেকে কিছু টপিক পড়ে নেবা। আর আমরা চারটা ক্লাস দিব, ওই চারটা ক্লাস তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে ওই ক্লাসগুলো দিবে। এটা কালকে থেকে আমরা নতুন করে আবার রেকর্ড শুরু করে ওই চারটা ক্লাস দিয়ে দিব। তো এই বইটা পড়ে ওই চারটা ক্লাস দেখলে ইনশাল্লাহ আশা করছি এখানে এখান থেকে তোমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন পাবা। কারণ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে বেশিরভাগ কি দিয়ে দেয়। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের যে টপিকগুলো এগুলো বিশ্লেষণ করে আমরা দেখছি প্রতি বছর প্রায় সেম টপিক থেকে প্রশ্ন হয়। যারা এই বুকটার পিডিএফ ভার্সন অথবা প্রিন্টেড ভার্সনটা নিতে চাও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবে। ধন্যবাদ।